হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি নারায়ণহাট গরুর বাজার। এটি উত্তর ফটিকছড়ি ভুজপুর নারায়ণহাট বাজার থেকে আধা কিলোমিটার উত্তরে মেন রোডের পূর্ব পাশে অবস্থিত। যদি বলি, এই বাজারটি উত্তর ফটিকছড়ির মধ্যে আমার দেখা এখন পর্যন্ত সবচেয়ে বড় বাজার। আরেকটি বাজার রয়েছে, সেটি উত্তর ফটিকছড়ির সীমান্তবর্তী এলাকা বাগান বাজার। সেটিও অনেক বড় বাজার হিসেবে পরিচিত। তবে নারায়ণহাট বাজারটি প্রতি শনি ও মঙ্গলবার নিয়মিত হাট হিসেবে পরিচিত। হাট বাজার কর্তৃপক্ষের কাছে জানতে পেরেছি, ঈদের পরপরই এই হাট গরু আগের মতোই বেচা বিক্রি শুরু হবে।
বেশি মনে হয় না, না? ফটিকছড়ি আর চড্ডি আরো বেশি।
আর মাত্র একদিন পরেই মুসলমানের ধর্মীয় উৎসব ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। অনেকেই আছেন যা এবছর গরু বিক্রি করবেন না বলেই বাড়ি ফিরে গেছেন, তাদের জন্য সুখবর রয়েছে। আগামী রোববার হেয়াকো।